তোরা দেখে নেবেন সেটা ভাঙা চলতে বেয়াদব কোথা পাই আর কোনোদিন টাকার মানে রাজির কথা আমি। ওহ, ব্যথা পেয়েছি ঠিকই, তারপরে thank you very much. Okay, because তুমি পজিটিভ থিঙ্কিং, রাইট? তোমাকে ভাবতে হবে যা কিছু হয়েছে, যা কিছু ঘটছে, ওটা ঘটবেই। It is positive thinking, right? আমি আসবই, মঞ্চে যাবই, বসবই, চেয়ারটা ভাঙা থাকবেই, কে ইচ্ছা করে দেখ বা ভাঙা থাকুক, কেউ জানুক আর না জানুক, রাইট? পড়ে ভাঙবেই, হাতে ব্যথা পাবই, এই ঘটনাটা ঘটবেই, রাইট? এটাকে একসেপ্ট করাকেই বলে পজিটিভ থিঙ্কিং। আর তুমি যদি একসেপ্ট না করো যে আমি আসবই, চেয়ারটা ভাঙা কেন থাকবে, ব্যথা কেন পাইলাম, তাহলে কেন ভাঙলো? তোরা দেখে নেবেন চেয়ারটা ভাঙা চলতে বেয়াদব কোথা পাই আর কোনোদিন টাকার মানে রাজির কথা আমি চলে গেলাম। তাহলে তুমি হচ্ছে কি, প্রোঅ্যাক্টিভ না রিঅ্যাক্টিভ, রাইট? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষরা, নবী রাসূলরা কখনো এরকম করছে? Accept the situation. কি? Accept the right. যা কিছু ঘটছে নিশ্চয়ই এটা ঘটবে বলেই ঘটছে। This is positive thinking. পরিষ্কার বুঝছো কি বুঝো নাই? আমি কিন্তু তিনবার করে ঘটনা মজা করে বললাম।